আমার ঘরে যদি না থাকে তাহলে এই বিপ্লবী সরকার কি করলো, কি প্রোটেক্ট দিল?
এভাবেই জ্বলজ্বল করে পুড়ছিল হালের তুমুল জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর এবং কবি কাফির বাড়ি। এ ব্যাপারে পাওয়া গেছে চাঞ্চল্যকর তথ্য। আগুন দেওয়ার সময় দুষ্কৃতিকারীরা তার ঘরের ছিটকিনি লাগিয়ে দেয়। এ সময় কাফির পরিবারের সদস্যরা ঘরেই অবস্থান করছিলেন। তারা দরজা ভেঙে কোনো ক্রমে বাইরে বের হয়ে এসে জীবন বাঁচান। মঙ্গলবার দিবাগত রাত 1:30টার দিকে পটুয়াখালীর কলাপাড়া উপজেলার রজপাড়া গ্রামের বাড়িতে এ আগুনের ঘটনা ঘটে।
তাহলে আমি বলবো যে এই বিপ্লবী সরকার, আমরা যে বিপ্লব ঘটালাম, বিপ্লব ঘটাই একটা সরকার গঠন করে দিলাম। আমি তো ফ্রন্টে থেকে, আপনারা জানেন, এখনো ভিডিও ফুটেজ আছে, ফ্রন্টে থেকে আমি স্লোগান দিছি, ফ্রন্টে থেকে আমি কথা বলছি। আমার ঘরে যদি না থাকে তাহলে এই বিপ্লবী সরকার কি করলো, কি প্রোটেক্ট দিল? আমি 3-4 দিন আগে ধানমন্ডি 32-এ যে ভাঙা হলো সেখানে আমি ফ্রন্টে ছিলাম। বুলডোজারের উপরে উঠে আমি স্লোগান দিচ্ছি। কাদের জন্য স্লোগান দিছি? দেশের মানুষের জন্য স্লোগান দিছি, বাঙালির জন্য স্লোগান দিছি। তো বাঙালির জন্য স্লোগান দিয়ে আমার বাবা মা ভাই বোন ভাতিজা কেউ নাই, আল্লাহ কোনোভাবে বাঁচাই দিছে। বাইরে থেকে লাগাইয়ে সব পুরো ঘরটাই নাই। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে কাটছাটভাবে বলতে চাই, 7 দিন টাইম, 7 দিন টাইমের ভিতরে যারা জড়িত তাদেরকে শনাক্ত করে বিচারের আওতায় এনে 7 দিনের ভিতরে আমার এই পুরা ঘর লাকড়ি সব সরাইয়া পূর্ণ ঘর স্টার্ট করতে হবে। 7 দিন টাইম, 7 দিনের ভিতরে যদি না করা হয় আমি 7 দিনের মাথায় রাজপথে আমি একা দাঁড়াবো।
অমর একুশে বইমেলায় তার দুটি কবিতার বই বেরিয়েছে। নিজের লেখা কবিতার জন্যও তুমুল। অগ্নিকাণ্ডের সময় কাফির বাবা মা সহ পরিবারের 6 সদস্য ঘরের মধ্যেই ছিল। বাইরে থেকে ঘরের ছিটকিনি লাগিয়ে আগুন দেওয়া হয় বলে জানিয়েছেন কাফির বাবা।
যে এটা আসলে পরিকল্পিত একটা আগুন লাগাই দিতে প্রশাসনের কাছে আমরা দাবি জানাই যে এটা সুষ্ঠু তদন্ত হোক।
আসলে আমরা তো কেউ এখানে উপস্থিত ছিলাম না, বাট আমরা জানিও না কিভাবে আগুনটা লাগছে। আর যেহেতু রাতে ঘটছে তো আমরা কেউ দেখিনি চোখে। কিন্তু যেটা হচ্ছে যে তারা যারা ঘরের ভিতরে অবস্থান করছিল 6 জন মানুষ, তারা যখন বের হবে ঘর থেকে আগুন লাগার ওই মুহূর্তে, তখন আসলে তারা দরজা খুলছিল, দরজা খুলতে পারেনি।
কাফির বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে কলাপাড়া ফায়ার সার্ভিসের একটি টিম ঘটনাস্থলে পৌঁছে প্রায় 2 ঘন্টার প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে। আগুনে নগদ টাকা ও স্বর্ণালঙ্কার সহ প্রায় 50 লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছে কাফির বাবা।